আমি এই গানটার কথাই বলছিলাম, বুঝলেন কাংনা রানাওয়াতের।
হ্যাঁ চলে এসছিস? হ্যাঁ
দেখতে পাচ্ছেন আইবুড়ো ভাতের রান্না হচ্ছে,
এই যা ইলিশ। হ্যাঁ বলছি বড় একটা প্লেনে জাম্বো সাইজের একটা এসে আছে, ঠিক আছে, একটা পমফ্রেট,
ইলিশ মাছ। এটা হলো পমফ্রেট, অলরেডি রান্না হয়ে গেছে। আর রান্নাটা করছে আইবুড়ো ভাতের মামন্দি, আমাদের সবার পছন্দের।
একটা ইলিশটা
এটা ইলিশটা। তো বাড়ি ভর্তি লোক, আর আইবুড়ো ভাতের রান্না প্রায় কমপ্লিট।
পমফ্রেটটা তুলে দেখাবো।
হ্যাঁ দেখাও। তো মিমির আজকে এই বাড়িতে আইবুড়ো অবস্থায় শেষ খাওয়া। তো পমফ্রেটটা মামন্দি সেই সাইজেরই নিয়ে এসছে বাজার থেকে,
হুম, সাড়ে ছশো গ্রাম।
সাড়ে ছশো গ্রাম ওজন। ঠিক আছে, তাহলে আমাদের দেখতে থাকুন, ফলো করতে থাকুন MithaiMagic চ্যানেল। এরপরে আমরা দেখা করব আইবুড়ো ভাত খাওয়ানোর সময়। আর এইখানে রান্না হচ্ছে আজকে আইবুড়ো ভাতে যারা লোকজন আসবেন তাদের জন্য যে খাবার দাবার সেই আয়োজনটা ছাদে করা হয়েছে ওদের বাড়ির। তো আমাদের দিদি রান্না করছেন। দিদি এটা কি হচ্ছে, মাছ ভাজা?
হ্যাঁ, মাছ ভাজা হচ্ছে।
মাছ ভাজা, আচ্ছা।
এটা তরকারি।
এটা তরকারি, আচ্ছা, পাঁচমিশালি তরকারি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মিশালি মাছের মাথা দিয়ে।
মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি। আপনি রান্না করেছেন? আচ্ছা, পুরো রান্নাটাই আমাদের এই দিদি করেছেন। এখন বাকি লোকেদের আসার অপেক্ষায়। আর মিমিকে আইবুড়ো ভাতটা দেওয়া হয়ে গেলে তখন খাওয়া দাওয়া শুরু হবে। মাম্মা কি আছে এই পার্সেলটা?
বাসনটা শাড়ি আছে।
শাড়ি না, এটাতে পাপার ধুতি আছে।
হ্যাঁ,
পাপার ধুতি আছে, ধুতি ধুতি। পাপা মিমির বিয়েতে যেটা পরবে। দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে গেছে মিমির আইবুড়ো ভাত অনুষ্ঠানটা যাবে বলে। তো রিম্পা কিছু বল।
এই তো রেডি ফেডি হয়ে গেছি, এবার আমরা যাবো। অনেকটাই দেরি হয়ে গেছে, দেড়টার সময় বেরোনোর কথা, এখন দুটো পনেরো বাজে, অনেক দেরি হয়ে গেছে। বাচ্চা থাকলে যা হয় আর কি, ওই ওকে রেডি করা, নিজে রেডি করতে করতে এখন মোটামুটি সেজে নিয়েছি। একটা রেড কালারের শাড়ি পরে নিয়েছি, বেস্ট ফ্রেন্ডের আইবুড়ো ভাত বলে কথা, একটু সাজতে হবেই। মানে অনেক দিন ধরে বিয়ে কর বিয়ে কর বিয়ে কর করতে করতে আজকেও করছে এত বছর পরে। সো হেবি মজা হচ্ছে, এখন যাবো, চলো দেখা যাক ওখানে গিয়ে কি হচ্ছে।
ঠিক আছে, মিঠাইও রেডি। মিঠাই চলে যাও মামার কাছে। এই দেখ,
সবাই তোমরা আসো, তাহলে তোমরা কত সুন্দর সেজে গুজে মিমি কত ভালো দেখতে লাগবে। চলো তাড়াতাড়ি।
আমরা চলে এসেছি মিমির আইবুড়ো ভাত অনুষ্ঠানে। এ হচ্ছে মিমি,
দেখো কি সুন্দর লাগছে একদম।
আমাদের সবার প্রিয় মিমি। তাহলে মিমি বল কিছু।
আমি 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 পাগল হয়ে পড়েছি।
সেই বিশাল সাইজের পমফ্রেট, এটা খাবে আমাদের মিমি। আমাদের মিমির বাবা, উনি বাই প্রফেশন একজন ডাক্তারবাবু। ওনার আমাদের এখানে খুব নাম যশ আছে। মোটামুটি মিমির আইবুড়ো ভাত সাজানো হয়ে গেছে। আমাদের এখানে বাঙালিদের একটা ট্র্যাডিশন আছে যে শেষ খাওয়াটা মেয়ে বা ছেলে তার নিজের বাড়িতেই খায়, বিয়ের আগে, মানে বিয়ের আগে শেষ খাওয়া অবশ্যই। তো মিমির কাল বিয়ে হয়ে যাবে, আর আজকে আজকে মিমি তার বাড়িতে শেষ আইবুড়ো ভাত খাচ্ছে। পুরো রান্নাটাই মিমির দিদি মামন্দি রান্না করেছে মনে হচ্ছে।
হ্যাঁ, আমিই করেছি দুটো ভালো রান্না, স্পেশাল ডিশ আমিই করেছি।
কি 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 বাবা,
আট বছর পর, আমার আট বছর পর বিয়ে করছে আমার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? ফাইনালি সাজবো না একটু? হ্যাঁ, আমার সাজ দেখে সবাই বলছে আমাকে কত
মেয়ে নিয়ে মেয়ে নিয়ে বসেছে, মেয়ে নিয়ে।
আমার মেয়ে নিয়ে বসেছে আমার বেস্ট।
মিমি কি হলো? আরে কালকে পরের দিন কাটতে হবে।
পরশু পরশু এখন নয়,
পুরো পুরো ব্লাশারটা গেল, পুরো ব্লাশারটা গেল।
এই মিমি সবাইকে
ও হচ্ছে মিমির টিচার ছিল এক সময়, তারপর সেটা পৌঁছেছে হচ্ছে বেস্ট ফ্রেন্ডের বর এবং মানে জামাইবাবু, এখন হচ্ছে বন্ধু, মারামারির পর্যায়ে সম্পর্ক।
হ্যাঁ, এখন শালি। হ্যাঁ হ্যাঁ।
সে এখন আজকে তার আইবুড়ো ভাতে খাবার পরিবেশন করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আরো দেখবেন কি হতে চলেছে। কমপ্লিট খাও, একটুখানি টেস্ট করো সব।
এখন আইবুড়ো ভাতের শেষ পর্যায়ে খাওয়া দাওয়া চলছে। রিম্পাও মিঠাইকে নিয়ে বসে পড়েছে খাওয়াতে।
চলে এসছে কুশল। তো আইবুড়ো ভাতের স্পেশাল যেটা আকর্ষণ সেটা হচ্ছে আমাদের কুশলদা। কুশলদের একটু তাকান, আপনারা দেখে থাকবেন এই কুশলদাকে। কুশল হলো কালার্সের নায়িকা নম্বর ওয়ানের একটা রোল প্লে করে। কি রোলে?
Negative negative character বসন্ত
negative রোলটা প্লে করে। ও বেসিক্যালি যে কটা সিরিয়াল করেছে, সিরিয়াল আমাদের বাঙালিদের একটা বলতে পারেন ক্রাশ। হুম, তো আপনারা এই মুখটাকে দেখে থাকবেন, কালার্সে ওকে দেখা যায় প্রায় বেশি, প্রায় বেশ কয়েকটা সিরিয়ালে ও নেগেটিভ রোলই প্লে করেছে। আর ও আচ্ছা, কালার্সে ফার্স্ট টাইম।
কালার্সে ফার্স্ট টাইম
এর আগে এর আগে কোথায় করেছিস?
স্টার আর জিতে করেছি।
এর আগে স্টার আর জিতে করেছে। তো কুশলও, কুশল অ্যাকচুয়ালি মিমির ভাই হয়, মাসতুতো ভাই, দাদা হয়, মাসতুতো দাদা, মাসতুতো দাদা।
দাদা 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 মাসির ছেলে।
তো ও এইমাত্র আসলো, ওর শ্যুট ওর শ্যুট শেষ করে ও এইমাত্র আসলো এখানে।
না, আগে শুট ছিল, ক্যান্সেল হয়ে গেছে।
হ্যাঁ, ও আচ্ছা, শ্যুট আবার ক্যান্সেল হয়ে গেছে ওর। ঠিক আছে, এখন মানে
কালকে কালকে শুট হলে কেসকে যাবো।
আচ্ছা, হুম,
কালকে বিয়ে, কেসকে যাবো কালকে আবার
তাহলে কালকে যদি শ্যুট থাকে তুই বিয়ে অ্যাটেন্ড করবি না?
করবো। নটার মধ্যে শেষ হয়ে যাবে, নটার পর আসতে পারবো।
নটার পরে আসতে পারবি।
হুম।
মানে তোর এখন স্ট্রাগলিং পিরিয়ডটা কিরম চলছে একটু যদি আমাদের আমার অডিয়েন্সকে বলতে চাস তাহলে, মানে আমাদের MithaiMagic চ্যানেলের অডিয়েন্সকে যদি বলতে চাস।
চ্যানেলের নাম কি?
MithaiMagic.
MithaiMagic.
হুম,
বাহ, মানে কি আমি সিরিয়ালে কি বলবো?
তুই যদি মানে তোর যে এখন পিরিয়ডটা চলছে।
ও আচ্ছা, এখন কালার্স বাংলায় নায়িকা নাম্বার ওয়ান সিরিয়ালটা চলছে এখন, সাড়ে আটটার সময় হয়।
হুম
ওখানে নেগেটিভ একটা ট্র্যাক করছি, মফস্বল এরিয়ার গুন্ডা, ঠিক আছে।
হুম
মেয়ের পিছনে সবসময় লাগছে, নায়িকার পিছনে। ওকে যখন তখন মানে ঠেট মারছে, ওর বাবাকে গিয়ে বলছি যে শ্বশুরমশাই আপনাকে বিয়ে করে নেবো, আপনার মেয়েকে বিয়ে করে নেবো।
হুম
তো আলটিমেট মার খাচ্ছি প্রত্যেকবার, যতবারই সিন দেখাচ্ছে ততবারই চট খাচ্ছি, নয় জুতোর বাড়ি খাচ্ছি, নয়।
আচ্ছা,
তো আপনারা সবাই দেখবেন সাড়ে আটটার সময় কালার্স বাংলা নায়িকা নাম্বার ওয়ান, ঠিক আছে।
হুম হুম।
ব্যাস একটু বলার।
আর আমার MithaiMagic চ্যানেলকে কিছু বলে দে যে সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবাই, শেয়ার করবে, লাইক করবে। Thank you.
hmm, Okay, thanks Kushal.
আছে তো, এই মাছ দুটো আনলেই হয়ে যাবে।
খাওয়া দাওয়া খুব ভালো হলো আইবুড়ো ভাতে। এবারে বিকালে সঙ্গীত আছে, তো পুরোটা দেখতে হলে শেষ অবধি আপনাদের দেখতে হবে।
এমন মন একটা কাজ করবা তুমি,
আর আজকে রাতে যে ইভেন্টটা আছে সেটা একটা জমজমাট ইভেন্ট আছে।
এই বাটিটা ধুয়ে পাপাইয়ের জন্য ওখানে একটা মাছ আর মাথা হলে পাপাই নিজেই খেয়ে নেবে, কাতলা সব আছে।
সেখানে কি হবে আর কি হতে চলেছে সেটা আপনাদের পুরোটা যদি না দেখেন সেটা আপনারা জানতে পারবেন না।
কালকে একেবারে কাতলা মাছ
তো ঠিক ঠিক থাকুন আমাদের সাথে, ফলো করতে থাকুন MithaiMagic চ্যানেল। দেখা হচ্ছে সঙ্গীতে।
কেমন লাগছে আজকে আইবুড়ো ভাত হয়ে গেল, আসবে আসবে করে এসে গেল।
বহুদিন পর আজ আমার বিয়ে।
সরি, আজ আমার বিয়ে না তো,
আইবুড়ো
মানে বহুদিন পর আমি মানে
বিয়ে করতে চলেছি।
পদ্মাবতীর মমতার কথা মনে পড়ে।
মানে বহুদিন পর আমার বিয়ে সম্পর্কিত অনুষ্ঠানে আমার বাড়ির লোকজনরা এত আনন্দ করছে। এমনি তো আমি পার্টি পলিটিক্স অল টাইম করি, বাট বিয়ে ব্যাপারটা, নিজের বিয়ে এই ব্যাপারটা ফার্স্ট টাইম, তো অন্য অন্যরকম ফিল হচ্ছে অবশ্যই।
নিজের বিয়ে
আইবুড়ো ভাতে খুব মজা পেলাম, সুন্দর সাজুগুজু করেছি, তারপর সব বন্ধুরা ছিল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এসেছিল, বেশ অন্যরকম ফিলিং। এতদিন অবধি বন্ধুরটা খেয়েছি, সেখানে গেছি, মজা করেছি, বাট নিজেরটা একদম আলাদাই একটা বিষয়, তো একটু ইমোশনালও বিষয়। তো দেখতে থাকো তোমরা ভিডিও, কিপ ওয়াচিং অনিন্দ কি MithaiMagic চ্যানেল, আরও আরও সব দেখতে পাবে।
আর সন্ধ্যাবেলা নাচা গানা হবে।
ঝাঁকানাকা ডান্স আছে,
হ্যাঁ,
ঝাঁকা ঝাঁকা ডান্স, হ্যাঁ
এখন আইবুড়ো ভাত পর্ব শেষ হয়েছে,
ঝাঁকানাকা ডান্স।
ঝাঁকা নাকা ডান্স নাকি?
আইবুড়ো পর্ব শেষ হয়েছে, বিকেলে আরো ডান্স অপেক্ষা করছে, তো তোমরা দেখতে থাকো।
বিজেপি আসবে না? বিজেপি চাই।
হ্যাঁ, বিয়ে করে চলে যাবি, তোর কিরম লাগছে, মানে কি একটা ফিলিংসটা কিরম হচ্ছে, মানে আর মিঠি, এই যে আমাদের মিঠি।
এই মিঠি অনেক কান্নাকাটি করেছে। আমি বিয়ের ফিলিংসটাকে যতটা সম্ভব মানে চলে যাওয়ার ব্যাপারটাকে আমি ইগনোর করে চলছিলাম মানে এখনো অবধি, কেননা ওই ব্যাপারটা সত্যি খুব সেন্সিটিভ, তো ওটাকে আমি বেশি মাথায় আনতে চাই না, তাহলে অনেক প্রবলেম।
হ্যাঁ,
তো মিঠি আজকে কান্নাকাটি করে একটু মনে পড়িয়ে দিল ব্যাপারটা।
শোনো না একবার হতো না।
আপাতত ম্যানেজ হয়েছে, এবার দেখা যাক যাওয়ার দিন অবধি কি হয়, কি বলো।
চলো,
এখন মিমির মেহেন্দি সেরিমনির জন্য মিঠাই রেডি হচ্ছে, ওখানে সঙ্গীত হবে। তো মিঠাইকে সাজাচ্ছে ওর মা, দেখুন ওকে আবার ও আবার লিপস্টিক পরবে।
তো করেই নিয়েছি আমরা। তোমরা কেমন করছো?
তা মিঠাই গিয়ে এখানে কি পারফর্ম করবে, কি নাচ করবে?
কি কি নাচ করবে বলো?
আইগিরি নন্দিনী
হুম, ইতনি সি হাসি ইতনি সি খুশি।
হুম, আচ্ছা, আয়গিরি নন্দিনী আর ইতনি সি হাসি আর ইতনি সি খুশি, তাই তো?
হাসি হাসি খুশি।
ঠিক আছে, তাহলে চলুন আমরা সেখানে সঙ্গীতে যাই, গিয়ে দেখি মিঠাই কি পারফর্ম করে। আর সেটা দেখতে হলে আপনাদেরকে ভিডিওটা আরও ওয়াচ করতে হবে, পুরো শেষ অবধি আমাদের সঙ্গে দেখতে হবে মিঠাই কি।
শেষ অবধি দেখতে হবে। Like, comment, share, bye bye.
তো মিঠাই এখন যাবে মিমির সঙ্গীত সেরিমনিতে, তো সেখানে গিয়ে মিঠাই কি পারফর্ম করলো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন।
বাচ্চাদেরও মামন্দি মেহেন্দি পরিয়ে দিচ্ছে। মামন্দির মনটা খুব বড়। এদিকে
তোকেও পরিয়ে দেবো, আয় পড়বি মেহেন্দি। আরো বড় মনের পরিচয় দেবো। অরিন্দকে মেহেন্দি পরিয়ে।
চালাবে এবার, বুঝলি তো?
গুল্লিকে বলা হয়েছে মামাম এটা ভালো হয়েছে এরকম পরে যাবো, না এরকম পরবো না, ওরকম পরবো, মিমি মিমি এই মিঠি দিদির মতো এরকম।
হ্যাঁ, ও আচ্ছা। মিঠাই এখন মামন্দির কাছে মেহেন্দি পড়ছে।
সঙ্গীতে পৌঁছে গেছি, মেহেন্দি করছে। আমার অনেক দেরি হয়ে গেছে, মেয়েকে আগে পৌঁছে দিয়ে গেছে পাপা, আমি এখন যাচ্ছি। চলো যাওয়া যাক দেখি।
হুম, তো আমরা এখন ঢুকছি মিমির সঙ্গীতে। মিমির মেহেন্দি এখানে সবাই পড়ছে এখন, মিমিও পড়ছে, সাথে বাকিরা যারা আছে তারাও মেহেন্দি পড়ছে।
বউ রেগে গেছে, কোণে আমাদের রেগে গেছে, এদিক ওদিক সামলানো যাচ্ছে না, ঠিক আছে? প্রচুর বউকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে সবাই,
বুঝেছে আমাকে। কনে রেগে গেছে, কনে তিন মাস আগে থেকে কনেকে বলা হচ্ছে সবকে সাজাতে, কিন্তু সাজায়নি, রেগে গেছে রেগে গেছে।
বউকে বার্তা দিচ্ছে না, বউকেই বলছে কাজ করো কাজ করো, মাথা খারাপ হয়ে যাচ্ছে হাতে মেহেন্দি পরে। হ্যাঁ সব শুয়ে, সব শুয়ে, বিয়ে হয়ে গেছে তাই
যা হবে সব ল্যান্ডস্কেপে হবে, সব ল্যান্ডস্কেপে। মিমির মেহেন্দি পরা কমপ্লিট। তো এবার যে সঙ্গীতের অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, এখানে প্রত্যেকে পারফর্ম করবে। দেখে নিন তাহলে কে কীরকম পারফর্ম করছে।
দারুণ দারুণ। মিমির সঙ্গীতে দেখতে পাচ্ছেন সবাই প্রচন্ড আনন্দ করছে। মিঠি মিঠি তো খুব আর ভালো নাচ করেছে, আর মিঠির নাচ আপনারা দেখলেন এই ব্লগে। সাথে মিঠাইও খুব আনন্দ করছে। শুধু মিঠাই না, প্রত্যেকে এই পার্টিতে যারা এসছে আজকে সঙ্গীত পার্টিতে, তারা প্রত্যেকে আনন্দ করছে। ইভেন আমরাও খুব এনজয় করেছি। এরপরে ডিনার, মানে এখানে আজকে ডিনার, আমাদের এখানে ডিনার আছে, মানে রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো ডিনারটা আমরা এখান থেকেই করে যাব। খাওয়াতে কি থাকছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ফলো করতে থাকুন MithaiMagic চ্যানেল। আমরা আসবো আবার নতুন নতুন কন্টেন্ট নিয়ে। কালকে মিমির বিয়ে, আর মিমির বিয়েতে কি হবে, কি বর কীভাবে আসবে, বর কে হচ্ছে সেটা জানতে গেলে আপনাকে আমাদের এই ব্লগটা ফলো করতে হবে, চ্যানেলটা ফলো করতে হবে। আচ্ছা, এখন ছবিতে যাকে দেখতে পাচ্ছেন মেহেন্দি করছে, তাকে তো আগেই পরিচয় দিয়েছি, মামন্দি, কনের দিদি। আর এটা হচ্ছে কনের দিদির মেয়ে, তাহলে ওর মাসির বিয়ে, মিঠি মিঠির। তো মামন্দি, তোমার বোনের তো কালকে বিয়ে হয়ে যাবে, তা তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
এই বাবা, দারুণ ব্যাপার। আচ্ছা, তা সবচেয়ে বেশি কি তোমার ভালো লাগছে না প্রশান্তদার ভালো লাগছে?
আমার বরের
বরের বেশি ভালো লাগছে। তাহলে বুঝতে পারছেন মাসি মানে শালি আর জামাইবাবুদের একটা সম্পর্কটা খুব একটা বেশি ভালো না। আচ্ছা যাই হোক, মামুন্দি বলো আর কেমন লাগছে?
ভালো লাগছে, একসঙ্গে খেতাম, ঘুরতাম, সব কিছু করতাম। আমার বর লাস্ট দিন বলে অনেক টাকা বেঁচে যাবে তোমার এখন, তোমার বর আর বোন আর তোমার সঙ্গে এখন খাবে না। কেএফসি, তারপরে ফাইকা ফাইজা ক্যাফে, যেগুলো যেগুলো রয়েছে
আমার ওই আন্টিটা চলে
আচ্ছা
সেগুলো এখন কাঁদবে, টাকাগুলো সাশ্রয় হবে, পরবর্তীকালে আমি টাকার জন্য কিছু করতে পারবো। মানে আমি জীবনে একটা অ্যাম্বিশন দেখতে পাচ্ছি, মানে বিদেশ ট্যুরও হয়ে যেতে পারে, যা টাকার খেয়েছে আমার বোন আর আমার বর।
আচ্ছা, না এত তাড়াতাড়ি করো না, আমার একটু বাজেটে অসুবিধা আছে।
আস্তে আস্তে বলছি।
তো যাই হোক, শুনে বুঝতে পারছেন শুনে বুঝতে পারছেন যে মামুন্দি খাওয়াটাকে বেশি প্রেফারেন্স দিচ্ছে, খাওয়াটাকে বেশি প্রেফারেন্স দিচ্ছে মানে এরা দুই বোনই খাওয়াটাকে প্রেফারেন্স দেয় আমি জানি। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি কালকে দেখেছি, কালকে ছিল শুক্রবার, ওদের ভেজ ভেজ খায় ওরা শুক্রবার দিন। তো মিমির বিয়ের লাস্ট ভেজ ডেটাও নিজেরা সেলিব্রেট করছে একা একা, চপ চপ খেয়ে আল মেদু বড়া খেয়ে।
ইয়েস, আলু আলুর চপ, মেদু বড়া,
আর তারপরে পরের ঘটনাটাকে আমি বলবো,
আলুর চপ, মেদু বড়া, ভেজিটেবল চপ। পরের ঘটনাটা বলি। আমরা খাচ্ছিলাম, আমরা মানে মনে মনে আমার বোন বলছে যে অনিন্দ যদি চলে আসে এখানটায়, কোথা থেকে দেখি চলে এলো নীল পাঞ্জাবি পরে, ঠিক চলে এসছে। আমি বললাম ভাই দুটো চপ খা, খাইয়ে দিলাম। চপওয়ালাকে বললাম বিল কত হলো, বললো একশো আট। আমি বললাম, ভাই আট টাকা দিয়ে দে। কিন্তু আট টাকাটা আজকে আমি ফোন পেতে ফেরত দিয়েছি, যার প্রমাণ আমি আপনাকে দেখিয়ে দেবো।
মানে হুম ফোন পেতে করে দিয়েছে। মানে ব্যাপারটা হলো আমাকে রাস্তায় দেখে চপ খেতে বললো, আমি চপটা খেলাম, ভাবলাম আমার খিদে পেয়েছে, আমার টাকাটাও বেঁচে গেল। পরে চপের বিলটা দিতে গিয়ে বললো আমাকে যে অনিন্দ আমার কাছে আট টাকা কম পড়ছে, তুই আট টাকাটা দিবি? কিন্তু অবশ্য সত্যি টাকাটা আমাকে ফেরত দিয়ে দিয়েছে। প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে অনেস্ট লেডি, ঠিক আছে। আর সেই জন্য তার এত সাকসেস আজকে জীবনে, সে আজকে সেই সাকসেসের যে জায়গাটা পেয়েছে তার অনেস্টির জন্যই। তো যাই হোক, আমরা এখন মিমির বিয়েটা পুরোপুরিভাবে এনজয় করছি মিঠাইয়ের সাথে।
তাই জন্য তাই জন্য আমরা খুব পার্টি করলাম, মজা করলাম। আর তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো।
Very good, bye bye.
Bye bye.
তো আসল কথাটা হচ্ছে আপনাদের লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যদি মিমির বিয়ের পরের এপিসোডগুলো আপনারা দেখতে চান সবার প্রথমে। আমাদের মিমির বাবা
রামদুলাল ভট্টাচার্য।
রাতে রাতে খেতে বসে আমি ওনার দেখা পেলাম, কারণ সারাদিন প্রচণ্ড ব্যস্ততার মধ্যে উনি কাটাচ্ছেন, যেহেতু মেয়ের বিয়ে বলে কথা। বলুন কাকু, কালকে তো মেয়ে চলে যাবে, মানে বিয়ে হবে চলে যাবে, কিরম লাগছে?
খুবই প্যাথেটিক ব্যাপার, খুব আমি শক্ত হয়ে আছি, খুব মনে আনন্দ, দুঃখটা এগিয়ে আসছে, মেয়ে যত এগিয়ে যাচ্ছে আমার দুঃখটা এগিয়ে আসছে।
প্যাথেটিক কেন, ভালো তো। হুম হুম
এ আচ্ছা, কিন্তু উপায় নেই, এভাবেই আমাদের জীবন কাটাতে হবে, এটাই প্রকৃতির নিয়ম।
হুম
যাই হোক, মেয়ের জন্য আনন্দে থাকে, শান্তিতে থাকে, ভালো থাকে, সুস্থ থাকে সারা জীবন।
হুম
ঈশ্বরের কাছে আপনারা সবাই প্রার্থনা করবেন, এই প্রার্থনা রইল আমার।
নিশ্চয় নিশ্চয়, কিন্তু আমরা দুঃখের সাথে না আনন্দের সাথে মিমিকে পাঠাবো, এটাই আমাদের MithaiMagic চ্যানেলের।
সেই আনন্দটা সারা জীবন বয়ে বেড়ায়, এটাই আমাদের প্রার্থনা।
আচ্ছা ঠিক আছে।
ভালো খাওয়া দাওয়া ভালো হয়েছে তো? একদম ঠিকঠাক, খুব ভালো রান্না হয়েছে। ঠিক আছে, আমরাও খাবো, একটু পরে খেতে বসবো।
আমি এখন বলবো না, আমি হচ্ছে ওখানে।
ঠিক আছে, সবাই খেতে বসেছে, খাওয়ার সময় এখন। তো খাওয়া দাওয়া শেষ হলে আমরা বাড়ি পরে বাড়ি চলে যাব। খাওয়া দাওয়া শেষের পরে বাড়ি চলে যাব, আর সেখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
বাড়ি যাবে না,
এখন চট করে আমরা খেয়ে নিই, খাওয়াটা কমপ্লিট করে নিই। রাতের মেনুতে ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
হেভি মজা। রাত এখন সাড়ে বারোটা, কারোর ঘুম নেই, এইসব চলছে। শোয়ার ব্যবস্থা হয়ে গেছে কিন্তু কেউ শুচ্ছে না, চারিদিকে গপ্প চলছে, গপ্প। বিয়ের আগের রাত।
রাতের বেলা সবাই জেগে আছে, দেখতে পাচ্ছেন ঘুরে বেড়াচ্ছে। মুখটা মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা। হ্যাঁ, কিন্তু প্রশান্ত দা, প্রশান্ত দা, প্রশান্ত দা কি বলতে চায়? কালকে তো মিমির বিয়ে হয়ে যাবে। এই এই চুপ চুপ চুপ, এই এই সাইলেন্স সাইলেন্স সাইলেন্স। প্রশান্ত দা আমাদের জামাইবাবু, সবার প্রিয় জামাইবাবু। হ্যাঁ, দুজনকে। মিমি মিমি কালকে চলে যাবে, তাই কালকে চলে যাবে মানে পরশু দিন চলে যাবে, কালকে বিয়ে হবে। তো প্রশান্ত দা কি বলতে চাও?
সাপের নেওলে
আমরা কিন্তু জীবনে কোনোদিন এইভাবে দেখিনি প্রশান্তদাকে। প্রশান্ত দা সাপের নেউলে সম্পর্ক।
আর একটা দিন তো তাই অ্যাডজাস্ট করে নিলাম, কি আর বলবো।
তুই ভালোভাবে যা, তুই ভালোভাবে যা,
হ্যাঁ, ভালোভাবে যা। হ্যাঁ,
সাবধানে যা, কবুতর যা, যা, যা।
পৌঁছে নিয়ে আসবো ওর বোন আবার।
সবারই কিন্তু চোখে একটু জল জল আসছে, মানে জলটা বেরোচ্ছে না, মানে চেষ্টা করছে, আটকাচ্ছে, দুজনেই আটকাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমরা এই পরের জলটাকে উপভোগ করবো। আপনারা এখন অনেক রাত হয়ে গেছে, মানে পরে যে জল বেরোবে, চোখ দিয়ে যদি বেরোয়, সেটা আমরা নিজেদের মধ্যেই রাখবো, সেটা আমরা পাবলিকলি ব্যাপারটা দেখাচ্ছি না,
সেটা পাবলিশ, হ্যাঁ, পাবলিশ করিস না সেটা।
সেটা আমি পাবলিশ করবো না। কিন্তু আপনারা রাত হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছে, আমরাও ঘুমোতে যাব। তাহলে পরের ব্লগে দেখা হবে মিমির বিয়ের দিনে আমরা কী কী মজা করছি সেটা আবারও আমি আবারও বলছি, সেটা পরের ব্লগে আপনারা দেখবেন, ফলো করবেন। তাহলে হ্যাঁ, এখনের জন্য টাটা,
এখনের জন্য টাটা। আর মিঠাই ম্যাজিকে লাইক সাবস্ক্রাইব একদমই করতে ভুলবেন না। Tata, like subscribe, bye bye. আজকে আমরা চ্যালেঞ্জে খুব।
হয়ে গেছে।